শীতের সবজি ও এর অসাধারণ উপকারিতা। শীতের মৌসুমে পাওয়া যায় নানা রকম পুষ্টিকর সবজি, যেমন ফুলকপি, বাঁধাকপি, শিম, মূলা ও গাজর। জানুন এই সবজিগুলোর অসাধারণ গুণাগুণ ও স্বাস্থ্য উপকারিতা। ভূমিকা। বাংলাদেশে শীত মানেই নতুন সবজির উৎসব। বাজারে রঙিন সারি, ফুলকপি, বাঁধাকপি, শিম, মূলা, গাজর, মটরশুঁটি, লালশাক শুধু স্বাদের জন্য নয়, এরা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বক চুলকেও রাখে সতেজ। আজ জানব শীতেরই সবজিগুলোর গুণাগুণ, পুষ্টিমান এবং সঠিকভাবে খাওয়ার উপায়। ১। ফুলকপি। ফুলকপি শীতের সবচেয়ে জনপ্রিয় সবজির মধ্যে একটি। এর মধ্যে আছে ভিটামিন সি, ফাইবার, ফোলেট ও অ্যান্টিঅক্সিডেন্ট। উপকারিতা: দেহের টক্সিন দূর করে লিভার পরিষ্কার রাখে। ক্যান্সার প্রতিরোধে সহায়ক, বিশেষ করে কোলন ক্যান্সার। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, কারণ এতে ক্যালোরি কম। ত্বক ও চুলে প্রাকৃতিক উজ্জ্বলতা আনে। খাওয়ার উপায়: সেদ্ধ, ভাজি, ঝোল কিংবা সালাদে সবভাবেই উপযোগী। ২। বাঁধাকপি। বাঁধাকপি হল ন্যাচারাল ডিটক্সিফায়ার। এতে আছে ভিটামিন কে, সি এবং সালফোরাফেন নামের এক বিশেষ যৌগ, যা শরীরের কোষ মেরামত করে। উপকারিতা: হজমে সাহায্য করে, ত্বককে রাখে টাইট ও উজ্জ্বল, রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে, তাই ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। রক্তচাপ স্বাভাবিক রাখতে সহায়ক। খাওয়ার উপায়: বাঁধাকপি ভাজি, সালাদ বা হালকা ঝোল সব রূপেই পুষ্টিকর। ৩। শিম। শিম শুধু সুস্বাদু নয়, প্রোটিন ও আয়রনে ভরপুর। উপকারিতা: শরীরে রক্তস্বল্পতা দূর করে, গ্যাসের সমস্যা কমায়, প্রোটিনের ভালো উৎস, তাই শিশুরা নিয়মিত খেলে বৃদ্ধি পায়। খাবার উপায়: হালকা ভাজি, মাছের সঙ্গে ঝোল বা ডাল শিমের মিশ্রণ অসাধারণ স্বাদে। ৪। গাজর। গাজর হচ্ছে ভিটামিন এর ভাণ্ডার। এতে আছে বিটা ক্যারোটিন, যা চোখের দৃষ্টি উন্নত করে ও ত্বক রক্ষা করে। উপকারিতা: চোখের দৃষ্টি বৃদ্ধি করে, ত্বকের দাগ ও র্যাশ দূর করে, হাড় মজবুত রাখে, ক্যান্সার প্রতিরোধে সহায়ক। খাওয়ার উপায়: কাঁচা, জুস, সালাদ, স্যুপ সব রূপেই পুষ্টিকর। ৫। মূলা। মূলা শরীরের হজম প্রক্রিয়া ঠিক রাখে এবং যকৃৎ পরিষ্কার করে। উপকারিতা: শরীরের টক্সিন বের করে দেয়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, পেটের গ্যাস ও কোষ্ঠকাঠিন্য দূর করে, ত্বকের ফুসকুড়ি বা ব্রণ কমায়। খাবার উপায়: কাঁচা সালাদে, তরকারিতে বা আচার হিসেবে খেতে পারেন। ৬। মটরশুঁটি। শীতের সকাল মানেই ভাজা পরোটা আর মটরশুঁটি। এতে আছে প্রোটিন, ভিটামিন কে ও বি কমপ্লেক্স। উপকারিতা: হাড় ও পেশি মজবুত করে, রক্তে শর্করার ভারসাম্য রক্ষা করে, হজম শক্তি উন্নত করে। খাওয়ার উপায়: খিচুড়ি, সবজি মিক্স বা হালকা ভাজিতে ব্যবহার করুন। ৭। লালশাক ও পুঁইশাক। এই সবজিগুলো আয়রন, ক্যালসিয়াম ও ফাইবারে সমৃদ্ধ। উপকারিতা: রক্তস্বল্পতা দূর করে, চুল পড়া কমায়, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, পেটের সমস্যা প্রতিরোধ করে।
৮. টমেটো। শীতকালে প্রচুর পাওয়া যায় এমন পুষ্টিকর সবজিগুলোর মধ্যে টমেটো অন্যতম। এতে আছে vitamin C, vitamin K, lycopene, potassium ও শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। উপকারিতা: লাইকোপিন হৃৎপিণ্ডকে সুরক্ষিত রাখে এবং হার্টের রোগের ঝুঁকি কমায়। ত্বকের উজ্জ্বলতা বাড়ায় ও বার্ধক্য রোধ করে। হজমে সাহায্য করে এবং শরীরের প্রদাহ কমায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। খাওয়ার উপায়: কাঁচা সালাদে, স্যুপে, ভাজি, ঝোলে, সস বা জুস সবভাবেই খাওয়া যায়। ৯. বেগুন। শীতকালীন সবজির মধ্যে বেগুন খুবই পরিচিত। এতে আছে fibre, vitamin B1, B6, anthocyanin ও বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট। উপকারিতা: উচ্চ ফাইবার হজম শক্তি বাড়ায় ও বদ হজম কমায়। কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। অ্যান্থোসায়াইন মস্তিষ্কের স্মৃতিশক্তি উন্নত করে। রক্তে শর্করা নিয়ন্ত্রণে সহায়ক। খাবার উপায়: ভর্তা, ভাজি, দো পেঁয়াজা, ঝোল, গ্রিল বা রোস্ট সবভাবেই সুস্বাদু। ১০. বিট। বিট হল শীতের এক বিশেষ স্বাস্থ্যকর সবজি। এতে আছে আয়রন, ফোলেট, ম্যাগনেশিয়াম, নাইট্রেট এবং প্রাকৃতিক রক্তবর্ধক উপাদান। উপকারিতা: রক্তশূন্যতা দূর করে এবং রক্ত বৃদ্ধি করে। রক্তচাপ কমাতে সাহায্য করে নাইট্রেটের কারণে। দেহে শক্তি বাড়ায় এবং স্ট্যামিনা উন্নত করে। লিভারকে সুস্থ রাখে এবং দেহ ডিটক্স করে। খাওয়ার উপায়: সেদ্ধ, সালাদ, জুস, ভাজি বা স্যুপ সবভাবেই উপযোগী। ১১. লাউ। লাউ শীতকালীন নয়, তবে শীতসহ প্রায় সারা বছরই পাওয়া যায় এবং অত্যন্ত পুষ্টিকর একটি সবজি। এতে আছে vitamin C, vitamin B, potassium, magnesium, প্রচুর পানি ও ফাইবার। উপকারিতা: দেহকে ঠান্ডা রাখে এবং হাইড্রেশন বজায় রাখে, ৯০ ভাগের বেশি পানি। হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। হার্টের স্বাস্থ্যে সহায়ক, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ওজন কমাতে খুব কার্যকর, কারণ এতে ক্যালোরি কম। লিভার ও কিডনির কার্যকারিতা উন্নত করে। খাওয়ার উপায়: লাউ ভাজি, লাউ চিংড়ি, লাউয়ের ঝোল, লাউয়ের দই, লাউয়ের হালুয়া বা লাউয়ের স্যুপ সবভাবেই খাওয়া যায়। শীতের সবজি খাওয়ার নিয়ম: সবজিগুলো কাঁচা বা হালকা সিদ্ধ অবস্থায় খেলে পুষ্টিগুণ বজায় থাকে। অতিরিক্ত তেল ও ঝাল এড়িয়ে চলুন। খাবারের সঙ্গে কাঁচা সালাদ হাঁকলে ভিটামিন বেশি পাওয়া যায়। প্রতিদিন অন্তত ২-৩ ধরনের সবজি খাওয়ার অভ্যাস করুন। বিশেষ পরামর্শ: বাজার থেকে কেনার সময় সবজি তাজা কিনা দেখুন। রাসায়নিক ব্যবহার করা সবজি এড়িয়ে চলুন। গরম পানিতে ২-৩ মিনিট ডুবিয়ে নিলে জীবাণু দূর হয়। শিশুদের খাবারে গাজর, মটরশুঁটি ও বাঁধাকপি নিয়মিত দিন। উপসংহার: শীতের সবজি শুধু স্বাদের নয়, বরং প্রাকৃতিক ওষুধের মতো। এই মৌসুমে নিয়মিত সবজি খেলে আপনি রোগমুক্ত, ত্বক সুন্দর ও মন প্রফুল্ল রাখতে পারবেন। প্রকৃতি আমাদের জন্য যা দেয় তা গ্রহণ করার মধ্যেই আছে প্রকৃত স্বাস্থ্য।
শীতকালীন যত্ন।
১। শীতকালীন ত্বকের যত্নের সহজ টিপস। শীতকাল আসলেই আমাদের ত্বক শুষ্ক ও রুক্ষ হয়ে পড়ে। ঠান্ডা আবহাওয়া ত্বকের প্রাকৃতিক তেল শুষে নিয়ে ত্বকের আর্দ্রতা কমিয়ে দেয়, ফলে ত্বকে চিটচিটে ভাব, ফাটা বা খসখসে হয়ে যাওয়ার সমস্যা দেখা দেয়। তবে শীতকালে ত্বককে সুস্থ রাখতে কিছু সহজ যত্ন নিলে এই সমস্যাগুলো এড়ানো সম্ভব। ১.১। নিয়মিত ময়েশ্চারাইজার ব্যবহার করুন। শীতকালে ত্বকের আর্দ্রতা বজায় রাখতে একটি ভালো ময়েশ্চারাইজার ব্যবহার করতে হবে। এতে ত্বক সুরক্ষিত থাকবে এবং শুষ্কতা দূর হবে। ১.২। গরম পানিতে না স্নান করুন। গরম পানিতে স্নান করলে ত্বক আরও শুষ্ক হয়ে যায়, তাই ঠান্ডা বা গরমের মধ্যে ভারসাম্য রেখে স্নান করুন। ১.৩। হালকা স্কিন স্ক্রাব ব্যবহার করুন। ত্বকের মৃত কোষ দূর করতে সপ্তাহে একবার স্কিন স্ক্রাব ব্যবহার করুন। এটি ত্বককে মসৃণ করবে এবং ত্বক পুনর্জীবিত হবে। ১.৪। স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। শীতকালীন শাকসবজি, ফল এবং স্বাস্থ্যকর চর্বি যেমন বাদাম, তেল এবং মধু খাওয়ার মাধ্যমে ত্বক ভিতর থেকে সুস্থ রাখা সম্ভব। এই টিপসগুলো মেনে চললে শীতকালে ত্বক সুরক্ষিত ও সুন্দর থাকবে। ২। শীতকালে সর্দি কাশি থেকে বাঁচার সহজ উপায়। শীতকালে সর্দি কাশি, জ্বর ইত্যাদি সাধারণ সমস্যা হয়ে থাকে। তবে কিছু সাধারণ নিয়ম মেনে চললে এই সমস্যাগুলো এড়ানো সম্ভব। চলুন জেনে নিই শীতকালে সর্দি কাশি থেকে বাঁচার উপায়। ১.১। হালকা পোশাক পরিধান করুন। শীতের শুরুতেই বেশি গরম কাপড় পরা একেবারেই উচিত নয়। শরীরের তাপমাত্রা ঠিক রাখার জন্য হালকা, ত্বকবান্ধব কাপড় পরুন। ২.২। গরম পানি পান করুন। শীতকালে গরম পানি পান করা স্বাস্থ্যের জন্য ভালো। এটি গলা শুষ্ক হওয়া এবং সর্দি কাশি প্রতিরোধে সহায়তা করবে। ২.৩। ভালো পরিমাণে বিশ্রাম নিন। শীতকালে শরীরের শক্তি কম থাকে, তাই পর্যাপ্ত বিশ্রাম ও ঘুম নিশ্চিত করা প্রয়োজন। এটি শরীরকে শক্তি দেবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। ২.৪। অ্যালোভেরা বা মধু ব্যবহার করুন। আদা, মধু, তুলসী পাতা বা অ্যালোভেরা শরীরকে গরম রাখার পাশাপাশি সর্দি কাশি কমাতে সাহায্য করে। ৩। শীতকালে পরিবারের জন্য সঠিক পোশাক নির্বাচন। শীতকাল আসিলেই সঠিক পোশাক নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষত যদি পরিবারের ছোট সদস্য থাকে, তাদের জন্য উপযুক্ত পোশাক নির্বাচন করা অত্যন্ত প্রয়োজনীয়। নিচে কিছু সহজ টিপস দেওয়া হল, যা শীতকালে আপনার পরিবারকে সুরক্ষিত রাখতে সহায়তা করবে।
1.1। কম্বলের নিচে সঠিক পোশাক পরিধান করুন। শীতকালে ঘরোয়া পোশাক নির্বাচনে উলের জামা ও সেকিং সোয়েটার পরিধান করুন, বিশেষত রাতে। গরম কম্বলের নিচে এই ধরনের পোশাক শরীরকে উষ্ণ রাখবে। 2। বিশেষ ধরনের হ্যাট এবং গ্লাভস ব্যবহার করুন। শীতকালে মাথা ও হাতের উষ্ণতা রক্ষা করা খুবই গুরুত্বপূর্ণ। উলের হ্যাট, গ্লাভস এবং স্কার্ফ ব্যবহার করুন। 3। তাপমাত্রার ভিত্তিতে পোশাক পরুন। শীতের সময় সারাদিন বাহিরে থাকলে তাপমাত্রার পরিবর্তন অনুযায়ী পোশাক পরিবর্তন করতে হবে। বরফে হাঁটতে গেলে বিশেষ ধরনের বুট ও পোলারের কাপড় পরিধান করুন। 4। শিশুদের জন্য উষ্ণ পোশাক। শীতকালে শিশুদের জন্য উষ্ণ পোশাক যেমন ফ্লিস এবং উলের সোয়েটার পরিধান করা উচিত। এতে তারা শীতের মধ্যে সুস্থ থাকবে। এই টিপসগুলো মেনে চললে শীতকালে পরিবারের সদস্যরা সুস্থ ও সুরক্ষিত থাকবে। উপসংহার: কিছু সহজ উপায় মেনে চললে শীতকালে সর্দিকাশি থেকে রক্ষা পাওয়া সম্ভব। কিছু টিপস মেনে চললে শীতকালে ত্বক সুরক্ষিত এবং সুন্দর থাকবে। কিছু টিপস মেনে চললে শীতকালে পরিবারের সদস্যরা সুস্থ ও সুরক্ষিত থাকবে।